আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা। তো আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে আমাদের গ্রামীণ পরিবেশের, গ্রামীণ বাড়ির যে সুন্দর দৃশ্যগুলো, কীভাবে জীবনযাপন করে থাকে একজন গ্রামের ভিতরে, সেই দৃশ্যগুলো আমি আজ আপনাদের মাঝে তুলে ধরব। এটা হচ্ছে আমার গ্রামের বাড়িতে দৃশ্যগুলো দেখেন, যে টার্কি মোরগ, রাজহাঁসের বাচ্চা, তারপরে এই যে মুরগি বা হাঁস থাকার যে জায়গাগুলো, যে নেটগুলো দেখছেন, সেগুলো হচ্ছে মুরগিগুলোকে ঢেকে রাখা হয়, কারণ এখানে গ্রামের ভিতরে অনেক চোর থাকে, সেগুলো হয়তো শহরে যারা থাকে তারা হয়তো জানে না, বা বিদেশিরা হয়তো জানে না। এই যে দেখেন গ্রামের যে মাটিগুলা, এই মাটির ভিতরে কি যে সজীবতা, কি যে প্রাণ ফুটে ওঠে এই মাটির ভিতরে, সেটা হয়তো যারা গ্রামে না থাকে তারা কখনো বুঝতে পারবে না। এই যে সবুজের দৃশ্য, সবুজ সমারোহ, আকাশ মেঘাচ্ছন্ন, আহ কি যে সুন্দর দৃশ্য, সেটা যদি আপনারা না দেখেন, তাহলে নিজের চোখে না দেখেন, তাহলে কেউ বুঝতে পারবে না। দেখেন কত সুন্দর মেঘলা বাতাসে প্রাণ জুড়িয়ে যায়। যেখানে কবিরা জীবনানন্দ দাশের কথাগুলো, যেমন সুরুচিপূর্ণ যে কথাগুলো আছে, এগুলো এক সত্যি মিলে যায় গ্রামীণ পরিবেশের সাথে। যেমন রবীন্দ্রনাথের একটা গান আছে, সেই গানটা মনে করিয়ে দেয়, ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। কি যে সুন্দর এই পরিবেশ! এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, সেটার নাম হচ্ছে সুটিয়াল কেয়া, যাতে গ্রামীণ ভাষায় আমরা বলি সুটিয়াল কেয়া। শহরের ভাষায় হয়তো ভিন্ন হতে পারে তার নাম। তো গ্রামীণ পরিবেশের যে দৃশ্যগুলা, হাঁস পালন, মুরগি পালন, তারপরে হচ্ছে আপনার এই যে সুন্দর শ্যামল বাতাস আর এই সবুজের সমারোহ, তার তো কোনো তুলনাই নাই গ্রামীণ পরিবেশ। শহরে আমরা যারা থাকি বা বিদেশে যারা থাকি, এমন এমন পরিবেশ দেখা আমাদের মোটেও মিলে না, যদি আমরা না আসি গ্রামের বাড়িতে। তো আমাদের দাদা দাদির যে জমিগুলো আছে, এই যে সারি সারি তাল গাছ, এই রাস্তা, বাঁশ বাগান, পুকুর, জলাশয়, মাছে ভর্তি এই সেই পুকুর। দেখেন মাছগুলো কেমন টোপ পারতেছে এখানে, লাফালাফি করতেছে পানির ভিতরে মাছগুলো। এত সুন্দর পরিবেশে আপনারা যদি গ্রামীণ পরিবেশে না আসেন, সেটা হয়তো দেখাই যাবে না। এত সুন্দর, এত মনোমুগ্ধকর পরিবেশ আমি যেন আর কোথাও যেন না দেখেছি গো। ও প্রভু!
আহ, কি যে সুন্দর, কি মন জুড়িয়ে যায় এমন পরিবেশে থাকতে কারই বা না মন চায় বলেন। এই শ্যামল সুন্দর বাতাস মন যেমন কেড়ে নেয়, কেড়ে নেয় তেমন হৃদয়ও, কেড়ে নেয় আঁখ, কেড়ে নেয় চোখের দৃষ্টি। তো এত সুন্দর শ্যামলা সবুজ ফসলা, এই সুন্দর গ্রামীণ পরিবেশ ছেড়ে যেতে চায় না বহুদূরে মন আমার, তাই পড়ে রয় গ্রামীণ পরিবেশে গ্রামীণ ঘরে। তো বন্ধুরা, আজ আমি দেখাতে চলেছি আমাদের এই যে গ্রামের যে রাস্তাগুলো দেখেন, এখানে রাস্তা দিয়ে আমরা যাইতেছি। আমি আপনাদেরকে দেখিতেছি যে দুইটা মহিলা দেখিতেছেন, ওরা হচ্ছে গ্রামের সিসিটিভি। এমন সিসিটিভি গ্রামে প্রচুর রয়েছে, সেটা হয়তো যারা গ্রামে থাকে তারা জানে। আর এই যে সুন্দর দেখেন, এখানে আছে ভুট্টা ক্ষেত, সবুজের মাঝে ভুট্টা ক্ষেত। আহ, কি যে মজা, কি যে আনন্দ দেখতে। যখনই মন চায় তখনই কিন্তু ভুট্টা পারা সম্ভব, কিন্তু কেউ এখান থেকে চুরি করে না, ভুট্টাগুলো চুরি করে না, কারণ এখানে মানুষের মাঝেও আছে মমতা। ধন্যবাদ।